খন জগতত আছে ভাই, ফানি আলা পর্যন্ত সিন্ডিকেট করা শুরু করে দিই, বুঝছেন না? মানে কোন দেশের মধ্যে ফানি এরকম বেচা কি নয়, আর আমার বাংলাদেশের থাকে আর তো ফানি কিনি এখন পরে। এই শোন, এই ফানি আলা এগিন, এই ফানি গুণ, এই ফানি গুণ আগে আছে যে তিরিশ টিয়া, এখন গরম যেতে পারে ফাইনে যেতে চাহিদা বাড়ি কি তারা গড়ে দিয়ে কত চল্লিশ টিয়া, চল্লিশ টিয়া গড়ানোর পরও এখন মানে ঠিকভাবে ফানি না পাইতাম লাগি, ফানি ঠিকভাবে ন পাই। এখন ফানি কিনি এখন পরে তো আজিয়ে এগিন উগ্র বোতল চল্লিশ টিয়ার দর কিনি এখন পরে, হ্যাঁ খাইতে খাইতে শোন, এটা ফানির টাল ফেলা দি বোতলর, বোতলের এক কথায় টাল ফেলা দিয়ে এটা ফানি এগিন না পাই গিয়ে ইতারা সিন্ডিকেট করিয়ে দাম বাড়া দিয়ে তার মধ্যেই তারা রোড বাগ করে লি, ইতারাতে ফানি বেচ হইয়া যেগুন আছে মনে করুন ইতারাতে রোড বাগ বাগ করা, তো একজনে ফানি এই রোডের মধ্যে দেয়, আরেকজন আইয়ারে আরেক রোড তো আরেকজন আইয়ার এই রোডের মধ্যে দিতে তুনু, ইতারা সিন্ডিকেটে কাজ করছে। এই রোডের মধ্যে যেটা ফানি দেয় এটা অন্য রোড তো দিতে তুনু, এই রোড এই রোড তুমি যেটা দেয় এটা ওই রোড যে ফানি দিতে তুনু, এই জন্য সিন্ডিকেট করা শুরু করে দিই ভাই। আর আজব একটা বাংলাদেশের মধ্যে আছে ভাই, আজব দেশের মধ্যে আনা বসবাস করে, এমন এক জায়গার মধ্যে আছে ফানি হওয়ার পর যে কিনিয়ে রে এটা নলকূপ বয়ের না ফানি তুলি তেতেন না, ফানি আইজে লবণ ফানি ফিল্টার করে আনিবেন, এ তুন অনার তারা দাম বাড়া দিয়ে ইচ্ছাকৃত বাবা দাম বাড়া দিয়ে তার দাম তো বাড়া দিয়ে দিয়ে এমন সিন্ডিকেটে কাজ করছে। মগার অনর এক রোডের ফানি হলে আর রোডের মধ্যে ফানি দিত না স্যার, ফানি নদের খারবই নদের ফোনে করে সিন্ডিকেট ইনা কি জানতাম চাই।